আটাত্তর হাজারে বাইশের মডেলের, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ, ডাবল ডিস্ক এফআই, উনষাট সিরিয়াল, মিরপুর বিআরটি।
ডাবল ডিস্ক এফআই
এমন হয় যে ফ্রেশ গাড়ি পাই না, পাঁচটা গাড়ি পাইছি, ওই পাঁচটাই বেচমু, কিন্তু জটমট বেচা ভাই নাম খারাপ করতাম না। তিরাশি হাজার টাকায় একদম super duper fresh F Z version one, তিরাশি হাজার।
তিরাশি হাজার,
বত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের জিক্সার, আটাত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের হাং, আটান্ন হাজার টাকায় ইয়ার অফ ম্যানুফ্যাকচার উনিশ। ইনশাল্লাহ এতটুকু বলে দিতে পারবো যে আমাদের কাছে আসলে আসলে ঠকার কোনো কিছু নাই। হ্যাঁ, একটা ঝলক লাগাই দেই, এক লাখ বিশ হাজার টাকায় ব্ল্যাক কালার ডাবল ডিস্কের tax token update, super duper fresh গাড়ি, নব্বই হাজার, অনলি নব্বই, ডাবল ডিস্কের হাং, অনলি পঁচাত্তর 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 পঁচাত্তর, অনলি পঁচাত্তর, দশ বছরের কাগজ, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট।
দেন ঝলক নব্বই হাজার টাকায়। কত? এটা কি ফিক্সড?
সারা বাংলাদেশ যদি কেউ এই দামে দেয় আমি গাড়ি এটা ফ্রি দিব। এক লাখ পনেরো হাজার টাকায় নাম্বার করা রাইডার পাইতেছেন এক লাখ পনেরো হাজার টাকা মাত্র।
তাই তাহলে নাম্বার করা রাইডার কত পাচ্ছি? প্রথমে দেখবো একটা রাইডার আছে এখানে, রাইডারটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ মডেল।
দুই হাজার বাইশ তেইশ মডেল, বাইশের ডিসেম্বরে কেনা গাড়ি এটা। হ্যাঁ, তেইশে রাইড করছে গাড়ি, সত্তর সিরিয়ালের গাড়ি, নাম্বার করা রাইডার, অনলি এক লাখ পনেরো হাজার টাকা, ট্যাক্স টোকেন আপডেট দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, এক লাখ পনেরো হাজার টাকায় মাত্র।
আচ্ছা, নাম্বার করা এক লক্ষ, নাম্বার করা রাইডার।
নাম্বার করা রাইডার দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস, মিরপুর বিআরটি, অনলি এক লাখ পনেরো হাজার।
ওকে, এরপর আছে কিন্তু আরটিআর, এখানে একটা
আরটিআর, হ্যাঁ, দশ বছরের কাগজ, দোনোটা একুশ সিরিয়ালের বাইক, দুইটা আরটিআর আছে, দোনোটা সেম সিরিয়াল, একুশ সিরিয়ালের গাড়ি, দোনোটা মিরপুর বিআরটির গাড়ি।
দুইটা আছে আরটিআর। হ্যাঁ
হ্যাঁ, দুইটাই মিরপুর বিআরটির গাড়ি, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট।
আচ্ছা ওকে,
দোনটার দাম রাখছি পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, যে যেটা নেয় পঁচাত্তর হাজার করে, সেম কন্ডিশনের গাড়ি, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, যে যেটা নেয়, দুইটাই ডিজিটাল নাম্বার প্লেট, দুইটাই দশ বছরের কাগজ করা।
পঁচাত্তর হাজার করে, এটাও পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার, দুইটাই ডিজিটাল নাম্বার plate, smart card. আচ্ছা, আছে কিন্তু এখানে হাং ডাবল ডিস্ক দুইটা, মানে জোড়ায় জোড়ায় খেলা হবে আজকে, জোড়ায় জোড়ায় খেলা।
হাং ডাবল ডিস্ক আছে দুইটা, ঠিক আছে, হাং ডাবল ডিস্ক আছে দুইটা। হ্যাঁ, এটা হচ্ছে আঠারোর মডেল, আপডেট মডেল, দশ বছরের কাগজ করা গাড়ি।
ওকে
হ্যাঁ, একেবারে সুপার ডুপার ফ্রেশ, একটা টাকার কোনো সিঙ্গেল এক টাকার কোনো কাজ নাই, গাড়ি এক দেখায় পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, গাড়ি আছে কিন্তু অল্প কয়েকটা, যে আগে আসবেন আগে পাবেন।
হুম হুম কিন্তু যা যা আছে সব ফ্রেশ কন্ডিশন আছে, এটা একটু কইয়া দেন।
আচ্ছা, যা আছে আকাশ ভাই মানেই হচ্ছে ফ্রেশ কন্ডিশন,
প্রত্যেকটা গাড়ি যা আছে ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জটমট নাই। জট গাড়ি চাইলে প্রতিদিনই কিনুন যায়, হ্যাঁ, এটি কোনো বিষয় না। বাঙ্গা চূড়া কিনলে ওই যে বাঙ্গে আবার জোড়া দেয়, ডেলি কিনতে পারবো, ঠিক আছে। ফ্রেশ কিনি দেখা ডেলি কিনতে পারি না, ঠিক আছে।
দেখে শুনে বৈশা কিনতে হয়।
এই রে দেখা শোনা বুঝা কিন্তু আবার আমগো গাড়িও থাকে না ভাই, এক ভিডিওর গাড়ি আরেক ভিডিওতে থাকে না, ঠিক আছে।
আচ্ছা আকাশ ভাই, তাহলে হচ্ছে ব্ল্যাক কালার একটা আছে, হোয়াইট কালার একটা আছে,
ব্ল্যাক কালার একটা আছে, ডাবল ডিস্কের গাড়ি, দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত দশ বছরের কাগজ, অনলি আটাত্তর হাজার, অনলি আটাত্তর হাজার টাকায় দশ বছরের কাগজ করা, ডাবল ডিস্কের হাং, সুপার ডুপার ফ্রেশ, সাদাটা আঠারোর মডেল, ডাবল ডিস্ক, অনলি নব্বই হাজার টাকা, double disc, digital number plate, দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটি, দশ বছরের কাগজ করা,
আটাত্তর হাজার। ডাবল ডিস্কের হাং। আচ্ছা, সাদাটা দশ বছরের কাগজ করা, এবং এটা হচ্ছে ডাবল ডিস্কের একটা হাং, কতটা ফ্রেশ দেখেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, চাকাও কিন্তু নতুন লাগানো আছে না ভাই?
ডাবল ডিস্কের একটা হাং, একদম সুপার ডুপার ফ্রেশ, চাকা নতুন লাগানো আছে, পিসের চাকা।
এটা রাখতেছেন কত ভাই?
অনলি নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ করা, আঠারোর মডেলের গাড়ি, ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক। আচ্ছা, এখানে একটা এফজেডএস ফ্রেশ কন্ডিশন আছে,
F Z S fresh condition আছে, পনেরোর মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টির গাড়ি, first party, smart card, digital number plate, চব্বিশ সিরিয়ালের গাড়ি, দশ বছরের কাগজ করা। এটার দাম রাখছি অনলি তিরাশি হাজার, অনলি তিরাশি হাজারে super duper fresh F Z version one.
তিরাশি হাজার।
যারা একটা ভালো মানের এফজেড ভার্সন ওয়ান খুঁজতেছেন, এই গাড়িটা তাদেরকে আমি রেফার করবো।
কত
হ্যাঁ, এটা অনলি তিরাশি হাজার, অনলি তিরাশি হাজারে একদম সুপার ডুপার ফ্রেশ, ফার্স্ট পার্টির গাড়ি ভাই, স্মার্ট কার্ডের গাড়ি।
তাহলে কত ফিক্স কত? তিরাশি হাজারে ফ্রেশ কন্ডিশন। ওকে, এরপরে কিন্তু আছে হচ্ছে Gixxer double disc একটা,
Gixxer double disc, Gixxer double disc, আঠারোর model, tax token update, double disc. হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের দামে দিয়ে দিব অনলি এক লাখ বত্রিশ হাজার টাকায় Gixxer double disc, digital number plate, double disc, Mirpur বিআরটির নাম্বার করা আছে, ছত্রিশ সিরিয়ালের গাড়ি,
এটা এটা হচ্ছে double disc digital number plate, তাই তো? Dhaka বিআরটির নাম্বার করা আছে, মিরপুর বিআরটির নাম্বার করা। তাহলে হচ্ছে দাম রাখবেন কত এটার?
অনলি এক লাখ বত্রিশ হাজার, এক লাখ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার। গাড়ি তো ফ্রেশ নাকি?
গাড়ি একদম ফ্রেশ, গাড়িতে আপনি চোখের সামনে দেন না, ফ্রেশ ছাড়া গাড়ি বেচি না আমরা।
ফ্রেশ ছাড়া ফ্রেশ ছাড়া গাড়ি বেচেই না আকাশ ভাই। আচ্ছা, আর যদি এসে পছন্দ না হয়, আকাশ ভাই কিন্তু বলছে যে আট হাজার ভাড়া দিয়ে দিবেন।
আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব, আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব।
ওকে, দু একটা ডায়লগ কিন্তু পাইতেছি না আকাশ ভাইয়ের কাছ থেকে। তাহলে কত রাখবেন এটা বলেন? Fixed.
এটার দাম রাখছি অনলি এক লাখ বত্রিশ হাজার, double disc.
Double disc, double disc. আচ্ছা, ডাবল ডিস্ক কিন্তু এসএফও আছে একটা ভাইয়ের কাছে, সিলভার মেরুন কালার।
এসএফ আছে, silver maroon colour, এটা কিন্তু পাওয়া যায় না, এই কালার পাওয়া যায় না। হ্যাঁ, আমগো গাড়ি কম আছে, কিন্তু যা গাড়ি আছে সব হিট কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িগুলাই আমরা খুঁজি, ঠিক আছে।
hit collection,
ডিজিটাল নাম্বার প্লেট, তেতাল্লিশ সিরিয়ালের বাইক, ডাবল ডিস্ক।
double disc,
এটা ওই যে আছে না যে জিক্সার এসএফ বানাইছে, এরকম কোনো কিছু না, এটা genuine S F, genuine S F double disc.
genuine S F double disc,
এটার দাম রাখছি অনলি এক লাখ আটান্ন হাজার টাকায়, দুই হাজার পঁচিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
এক লক্ষ আটান্ন হাজার টাকায়
এক লাখ আটান্ন হাজার টাকায় উনিশের মডেল ডাবল ডিস্কের silver maroon genuine S F, বানানো SF না, জেনুইন এসএফ, নাম্বার আপডেট করা পঁচিশ সাল পর্যন্ত।
double disc genuine এসএফ, এবং নাম্বার কিন্তু আপডেট করা আছে। ওকে, আছে কিন্তু এখানে এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশ
এফজেডএস ভার্সন দুই হাজার বাইশের মডেল, ডাবল ডিস্ক এফআই, হ্যাঁ দুই হাজার বাইশের মডেল, এটার দাম রাখছি অনলি এক লাখ আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায়, বাইশের বাইশের এফজেডএস ভার্সন টু
ডাবল ডিস্ক এফআই, এক লক্ষ বাইশের এসএফ, বাইশের এফজেডএস ভার্সন টু, সরি আমি এসএফ বলছি, বাইশের এফজেডএস ভার্সন টু এক লক্ষ
অনলি আটান্ন এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে four V double disc, একদম ব্ল্যাক কালারটা তাও আবার।
four B crush, হ্যাঁ ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে আপনার একত্রিশ সিরিয়ালের বাইক, ঢাকার নাম্বার করা, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
আচ্ছা,
এটার দাম রাখছি অনলি এক লাখ বিশ হাজার, বিশ হাজার ডাবল ডিস্কের ফোর বি,
এক লক্ষ এক লক্ষ বিশ হাজারে ডাবল ডিস্ক ফোর বি।
ডাবল ডিস্কের ফোর বি, তাও ব্ল্যাক কালার।
ডাবল ডিস্ক ফোর বি পাওয়া যাচ্ছে এখানে। চাকার কন্ডিশন দেখাই দিলাম, একদম গাড়ির কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। আর আকাশ ভাই মানে হচ্ছে ফ্রেশ বাইক, আকাশ ভাই মানেই ফ্রেশ, ফ্রেশ ছাড়া বাইক কেনে না।
আমরা মানেই ফ্রেশ, এটি থাকবো না, এটি ভিডিও দেওয়ার দু একদিনের মধ্যে ক্লিয়ার, এটি থাকার গাড়ি না।
তাহলে বলেন তো আবার একটু কি হয়েছে, আবার একটু শুনবো এটা কত কি কি দিতেছেন?
অনলি এক লাখ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের four V, tax token update, digital number প্লেটের গাড়ি, কোনো জটমট গাড়ি না, এক দায় পছন্দ হইব। আয়া গাড়ি চালায় রাইড দেওয়া পছন্দ না হলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দেবো।
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
আচ্ছা, এই এদিকে আসবেন, লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি
আমাদের লোকেশনটা হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, দুই নং ঢাকেশ্বরী চেয়ারম্যান অফিসের উল্টা পাশে আমার শোরুম। আমার শোরুমের নাম হচ্ছে বাইকার জোন বিডি। এছাড়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ আমরা গাড়ি কুরিয়ার করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে দশ হাজার টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার লোকেশনে পাঠাই দিব, গাড়ি হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন।
এক্স্যাক্টলি। আর আকাশ ভাইয়ের সাথে কিন্তু বাই ফোনে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে ভিডিও কলে কথা বলে গাড়ি দেখে শুনে বুঝে তারপরে দশ হাজার টাকা বায়না করতে পারবেন।
ওকে, তো আকাশ ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।